আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি রান্না করেছি সিদ্ধ আলু দিয়ে গরুর মাংস। আমি কিভাবে সিদ্ধ আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি সেটাই আজ শেয়ার করব। গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, দারচিনি, তেজপাতা আর তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রেখে দেব। আমি মাংস মাখিয়ে সাইডে রেখে চুলায় আলু সিদ্ধ করব। মাংস মাখিয়ে রাখলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বাড়ে। চেষ্টা করবেন মাংস রান্নার আগে কিছু সময় মাখিয়ে রাখার জন্য। আলু সিদ্ধ করে নামিয়ে চুলায় জাল ধরিয়ে দিলাম। আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে নেব। হাত দিয়ে ভেঙে নিলেই সবচেয়ে ভালো হবে। আমি অল্প আঁচে মাংসগুলো কষিয়ে নিয়েছি। মাংস প্রায় নব্বই ভাগ সিদ্ধ হয়েছে। এখন আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। আলু দিয়ে আমি আবারও কিছু সময় কষিয়ে নেব। সিদ্ধ আলু দিয়ে গরুর মাংস রান্না করা শুধু ভাত দিয়ে না, রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। দিয়ে দেব গরম পানি, দিয়ে দেব কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি আরও কিছু সময় রান্না করব। প্রায় দশ মিনিট পর আমি মাংসটা অন্য চুলায় রেখে বাগার দিয়ে দেব। শুকনা মরিচ, পেঁয়াজ ব্রেস্তা করে মাংসের ভিতরে দিয়ে দেব। ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মাংস বাগার দিয়ে পাঁচ থেকে সাত মিনিট জাল হওয়ার পরে চুলাটা বন্ধ করে বন্ধ চুলার উপরে মাংস হাঁড়ি রেখে দেব। রেডি হয়ে গেল আমার সিদ্ধ আলু দিয়ে গরুর মাংস রান্না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্যভাবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।